ঈদে আমরা মজার মজার স্পেশাল সব খাবারগুলো রান্না করে থাকি। আর এই স্পেশাল খাবারগুলো রান্না করতে দরকার আমাদের স্পেশাল হোমমেড মশলা। আর এই স্পেশাল মশলাটা আপনি নিজের হাতেই বানিয়ে নিতে পারেন। আজকে আমি আপনাদের সাথে স্পেশাল তিনটি মশলার রেসিপি শেয়ার করছি। এর জন্য হচ্ছে বড় একটা ফ্রাই প্যানে হাফ কাপ নিয়ে নিচ্ছি আস্ত জিরা, হাফ কাপ নিচ্ছি আস্ত ধনিয়া, আর এখানে 1/4 কাপ নিচ্ছি সবুজ এলাচ, 1/4 কাপের থেকে একটু কম নিয়ে নিচ্ছি লং, 2 টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ আর সাদা গোলমরিচ, 5টা দিয়ে দিচ্ছি কালো এলাচ বা বড় এলাচ, আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি জয়ত্রী। এখানে ছোট সাইজের একটা জয়ফল নিয়েছি। জয়ফলটা বেশি দিলে মশলার টেস্ট বাড়বে না, তবে মশলাতে জয়ফলের একটা চড়া ফ্লেভার চলে আসবে। তারপর 2 টেবিল চামচের মতো শাহি জিরা দিচ্ছি আর 4টা দিচ্ছি স্টার অ্যানিস। এখানে কয়েক টুকরা দারুচিনি নিয়েছি, পরিমাণটা দেখে বুঝে নিতে হবে। আর দারচিনিটাকে এরকম ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। 8-10টার মতো শুকনো মরিচ নিয়েছি আর 4-5টার মতো তেজপাতা দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে কেচি দিয়ে কেটে দিচ্ছি, তাহলে হচ্ছে ব্লেন্ড করতে সুবিধা হবে। এখন হচ্ছে এই সব মশলাগুলোকে একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এই ফ্রাই প্যানটাকে চুলাতে বসিয়ে দিচ্ছি। চুলার একদম লো হিটে এই মশলাগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। মশলাগুলো হাই হিটে ভাজা যাবে না, তাহলে মশলার ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। তো আমি হচ্ছে অল্প আঁচে নেড়েচেড়ে মশলাগুলোকে ভেজে নিয়েছি। কেউ যদি চান তাহলে কিন্তু মশলাগুলোকে না ভেজেও গুঁড়ো করে নিতে পারেন, তবে ওই ক্ষেত্রে মশলাগুলোকে কড়া রোদে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে, যাতে করে মচমচে হয়ে যায়। আমি আমার বাসার জন্য স্পেশাল গরম মশলাটা এভাবেই বানিয়ে থাকি। তবে যদি কেউ চান এখানে কিন্তু স্টার অ্যানিজ আর কালো এলাচ এগুলো স্কিপ করতে পারেন। এগুলো ছাড়াও কিন্তু মশলাটা বানালে মশলাটার ফ্লেভার খুবই ভালো হয়। তো মশলাগুলোকে একদম লো হিটে আমি কিন্তু একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে এই মশলাগুলোকে একটা গ্রাইন্ডারের জারে নিয়ে নিচ্ছি আর গুঁড়ো করে নিচ্ছি। তো মশলাটাকে হচ্ছে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখন হচ্ছে এই মশলা থেকে কিছুটা মশলা আলাদা করে রাখছি। আর এই মশলাটা যে কোনো খাবারেই ব্যবহার করা যাবে, যেমন ধরেন কাবাব, বিরিয়ানি, যে কোনো খাবারের সাথেই চাইলে এই মশলাটা অ্যাড করা যায়। এবার হচ্ছে ব্লেন্ডারের জারে যতটুকু মশলা রয়েছে ওটা দিয়ে হচ্ছে রেডিমিক্স মাংসের মশলা তৈরি করে দেখাচ্ছি। আর এই মশলাটার সাথে শুধুমাত্র আদা, পেঁয়াজ, রসুন এগুলো অ্যাড করেই মাংসটা রান্না করতে পারবেন। তো এর জন্য হচ্ছে 2 টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি আর 2 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, সাথে হচ্ছে 1 টেবিল চামচ পোস্তদানা দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে আবারও খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর রেডিমিক্স এই মাংসের মশলাটা দিয়ে আপনারা 8 থেকে 10 কেজির মতো মাংস রান্না করতে পারবেন। এর সাথে আর কিছুই দিতে হবে না, শুধুমাত্র আদা, রসুন আর পেঁয়াজ দিয়েই মাংসটা রান্না করে নিতে পারবেন। এবার হচ্ছে তৈরি করে দেখাচ্ছি স্পেশাল বিরিয়ানি মশলা। এর জন্য হচ্ছে একটা পাত্রে নিয়ে নিচ্ছি কয়েক টুকরা দারুচিনি, 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সবুজ এলাচ, 1.5 টেবিল চামচের মতো দিয়েছি কালো গোলমরিচ, আর 1 টেবিল চামচের মতো দিচ্ছি জয়ত্রী, সাথে অল্প একটু জয়ফল দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ দিচ্ছি লং, আর সাথে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পোস্তদানা। 2-3টার মতো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর তেজপাতাটাকে কেচি দিয়ে কেটে দিচ্ছি। এবার হচ্ছে সব কিছু একসাথে খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে খুবই স্পেশাল একটা বিরিয়ানির মশলা। যে কোনো ধরনের বিরিয়ানি রান্নাতে দিতে পারেন, আবার চাইলে কিন্তু এই মশলাটা দিয়ে রোস্টও রান্না করতে পারেন। তো ঈদের আগে চাইলে স্পেশাল এই মশলাগুলো বানিয়ে নিতে পারেন। আর যে কোনো কাচের জারে এই মশলাগুলো ভরে রাখলে 2 থেকে 3 মাসের মতো এই মশলার ফ্লেভারটা স্ট্রং থাকবে। আশা করছি আজকের এই তিনটি মশলার রেসিপি সবার কাছে ভালো লেগেছে। সহজে এরকম আমাদের মজার সব রেসিপিগুলো পেতে আমাদের পেজ ফলো করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।